নমস্কার বন্ধুরা, Satadru's Kitchen আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো ধনে পাতার পকোড়া বা বড়া। দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা। আমি গোড়াগুলো ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বেসন, নিয়েছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। নিয়েছি হলুদ আর নিয়েছি কালো জিরে। তো চলুন এবার আমি ব্যাটারটা করে নেব। দেখুন, আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5 চামচ মতো বেসন। বেসন নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আমি 2 থেকে 3 চামচ মতো নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ মতো। দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দিচ্ছি খাবার সোডা 1 চিমটে মতো দিয়েছি। এবারে ভালোভাবে জল দিয়ে পুরো মিশ্রণটা গুলে নেব। দেখুন, আমি এভাবে গুলে নিয়েছি। ব্যাটারটা এই রকম ঘন হবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। পকোড়াগুলো একটু ডুবো তেলে ভাজবো, সেই হিসেবে আমি তেল দিয়েছি। দেখুন, এবারে ধনে পাতাগুলোকে এইভাবে আমি ব্যাটারের ভিতরে ডুবিয়ে নিচ্ছি। এবারে আমি তেলে ছেড়ে দিলাম। ভালোভাবে ব্যাটারে ডুবিয়ে তারপর তেলে ছেড়ে দিয়েছি। আমি এভাবে শেপ দিয়েছি পকোড়াগুলোর। আপনারা চাইলে ধনে পাতাগুলোকে কুচিয়ে বড়ার আকারেও দিতে পারেন। আপনাদের মনের মতো করে আপনারা ভেজে নিতে পারেন। দেখুন, এপিট ওপিট ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিয়ে পরবর্তী পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, আমি তুলে নিচ্ছি। সব কটা পকোড়া আমি এক এক করে এভাবে ভেজে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, এভাবে আপনারাও একবার বাড়িতে করবেন, খুবই মুচমুচে হয় এভাবে করলে। আর সন্ধেবেলা চা বা কফির সাথে এরকম একটা পকোড়া। দেখুন, এভাবে তুলে নিয়েছি আমি সব এক এক করে, আর আমি সার্ভ করেছি টমেটো সসের সাথে।